আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। তো ঘুম থেকে উঠেই ব্রাশ করলাম, মুখ ধুলাম, ধুয়ে আপনাদের সাথে শেয়ার করব দেখে ক্যামেরাটা অন করলাম। তো দুপুরের সকাল তো নাস্তা আজকে বানাবো না, নাস্তা কিনে খাবো। আর দুপুরে কি কি রান্না করব এটা শেয়ার করব আপনাদের সাথে আজকে, তার জন্য ক্যামেরাটা অন করলাম। এই যে লাল শাক, লাল শাক ভাজি করব। আর এদিকে এই যে বেগুন নিচ্ছি, বেগুন আম, আম কাঁচা আম ভর্তা বানাবো। আর বেগুন আর এই যে শুটকি, শুটকি দিয়ে রান্না করব, লটকে শুটকি, আর ডাল রান্না করব। তো সকালে যখন রেডি করতেছি সকাল সকাল, তো ভাবলাম একটু শেয়ার করি, তো আবার রান্নার সময় শেয়ার করব। তো এখন ক্যামেরাটা অফ করি। তো এই যে শুটকি কেটে ধুয়ে রাখছি, আর এই যে পেঁয়াজ কাটা আছে, মরিচ আর মরিচ আর রসুন কাটছি শাক শাক রান্না করার জন্য। আর এই যে শুটকি দিয়ে বেগুন রান্না করার জন্য বেগুন কেটে ধুয়ে রাখছি। আর এদিকে এই যে পেঁয়াজ আর রসুন বেটে ব্লেন্ডার করে রাখছি। আর এটার মধ্যে আছে গুঁড়ো মশলা। এই যে শাক ধুয়ে রেখে দিচ্ছি, এখন শাকটা বসাই দিব। আর এদিকে এই যে দুধ ভিজাই রাখছি, দুধ দিয়ে পায়েস রান্না করব। পাঁচ কেজি দুধ আছে এখানে। তো আমি এখন রান্নাটা বসাই দেই, আগে শাকটা বসাই দেই, তারপরে শুটকিটা বসাবো। আর ডালটা ইনফার চুলায় হচ্ছে। তো এই যে শাকটা বসাই দিলাম, এখন দিয়ে দেব মরিচ। মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিব। আমি একটু শাকের মধ্যে পেঁয়াজটা বেশি খাই, বেশি করে দিলাম। এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম এক বক্স। আর এই রসুন দিয়ে বাগার দিব, বাগার দেওয়ার সময় আর পেঁয়াজ দিব না। তো এখন লবণ দিয়ে দেই। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এখন আমি শাকটা ঢেকে দিব। শাকটা ঢেকে দিয়ে আমি এই চুলায় শুটকি বসাবো। এই চুলায় কড়াই দিয়ে দিলাম, এই চুলায় আমি শুটকি বসাবো। আজকে একটু কাজ বেশি, ওদিকে আবার ওয়াশিং মেশিনে কাপড় দিব, কাপড়টা ভিজাইতে হবে। তো আমি রান্নাটা বসাই দিয়ে কাপড় ভিজাইতে যাব। ও টেবিল টেবিলগুলা মুছতে হবে। আমি রান্না করে তারপরে টেবিল মুছবো। এদিকে আম ভর্তা বানাইছি, সেটা খাইনি, সেটাও খেয়ে নিব। তো আমি আগে শুটকিটা ভেজে নেই। শুটকিগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তো ভাজতে থাকি, রান্না করতেছি আর আম ভর্তা খাইতেছি। শাকটা উল্টে দিলাম, আবার ঢেকে দিলাম। মাছটা এই যে উঠায় ফেলছি, এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে রান্না করতেছি, এই জন্য একটু লেট, কিছু কিছু দেখাইতে পারতেছি না। যেমন মাছটা দেখাইতে পারলাম না উঠানো। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে আর রসুন পেঁয়াজ বাটা দিব। এই যে রসুন ও পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
আর একটু দিয়ে দিব। এদিকে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, জিরার গুঁড়া, জিরা বাটি নেই, গুঁড়া দিব আর কি, এই জন্য জিরার গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া, আর একটু জিরা গুঁড়া দিলাম। একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো মশলাটা কষাইতে থাকি। লবণ দিতে ভুলে গেছি, একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বেগুন দিব ভিতরে। তো বেগুনগুলো দিয়ে দিলাম। এদিকে শাকটাও সেদ্ধ হয়ে গেছে, শাকটা নামিয়ে নিতে হবে। বেগুনটা একটু কষিয়ে তারপরে আমি শাকটা নামিয়ে নিব। তো বেগুনটা হইতে থাক, আমি শাকটা নামিয়ে নিই। এই জন্য ক্যামেরাটা অফ করা লাগবে, কারণ শাকটা নামাইতে হবে দুই হাত দিয়ে। এই যে তো শাকটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিলাম শাক। এখন আমি এর ভিতরে ও শুটকির জন্য শুটকির ভিতর মরিচ দেই নেই, শুটকির ভিতর মরিচ দিয়ে দিলাম।
আমি শাকটা শুধু রসুন দিয়ে বাগার দিব, কারণ পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করার সময়, এই জন্য এখন শুধু রসুন দিব। এদিকে মা শুটকি মাছের তরকারিটা একটু নাড়া দিই। তো ভালো করে কষিয়ে নেই। প্রচুর গরম পড়ছে। শাকটা দিয়ে দিলাম। তো শাকটা ভাজতে থাকি। লেবু কেটে নিচ্ছি। লাল শাক যেহেতু রান্না করতেছি লেবু কাটতে হবে। লেবু দিয়ে লাল শাক দিয়ে খেতে অনেক মজা লাগে। লাল শাক ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এদিকে শুটকির তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিব, তবে আর একটু কষাই নিব। মাছ যখন দিচ্ছি আর একটু কষাই নিব। কালারটা কত সুন্দর আসছে। তো দেখেন শাকের কালারটা কত সুন্দর আসছে। শাক ভাজি শেষ। মাছটাও কষানো শেষ হয়ে গেছে, শুটকির তরকারি। তো আমি এখন একটু ঝোলের পানি দিব। তো একটু ঝোলের পানি দিয়ে দেই, বেশি দিব না, কারণ বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটা বাড়িয়ে দিই। কালারটা ক্যামেরা ছাড়া এমনি দেখতে অনেক সুন্দর আসছে। আমার মোবাইলে কালারটা বোঝা যায় না, এমন কালার যেরকম সেরকম আসে না। তো হইতে থাক। তো আমি এখন আমটা খাওয়া শেষ করব। রান্না প্রায় শেষ হয়ে গেছে, ভাত বসাই দিব।
দেখি শুটকি মাছের তরকারিটা কেমন হলো। তো মাঝে মধ্যে এসে নাড়া দিছি, সেটা শেয়ার করিনি যে হয়ে গেছে তরকারিটা। তো আর একটু শুকাবো, আর একটু শুকাক। আর এইদিকে এই যে পায়েস রান্নার জন্য আমি দুধ দিয়ে দিয়েছি চুলায়। এই জায়গাটা কত ময়লা হয়ে রয়েছে, থালা বাসন হয়ে গেছে কতগুলি, এগুলো ক্লিন করব। আর চুলা টোলা সব বুয়া এসে পরিষ্কার করবে। আমার রান্না শেষ হয়ে গেলেই একটা দেড়টার দিকে বুয়া আসবে, আসে সব ক্লিন করবে। এই জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি করতেছি। তো শুটকির তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। গ্যাসটা নিভিয়ে দিলাম। এই যে শুটকিটা হয়ে গেছে। তো এখন আমার রান্না শেষ। ও দুধটা জাল উঠবে, তারপরে পায়েস রান্না করব। এখন আমি কাপড়টা ভিজাই আসি বাথরুমে যেয়ে। এই যে কাপড়, একটা চাদর আর একটা লুঙ্গি আর দুইটা বালিশের কভার, এই হচ্ছে কাপড়। তো এগুলো ভিজাই নেই। বেশি সময় বসে কাজ করতে পারি না। আম কাটছি, সবজি কাটছি, এক ঘন্টা লাগছে। এখন কোমরটা ব্যথা করতেছে। তো তো আমি কাপড়টা ভিজাই নেই। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দিবেন, এটা অনুরোধ থাকলো আপনাদের কাছে। তো আসসালামু আলাইকুম।